NRC.
NRC এখন বলছে করতে হবে।
এদিকে NRC র জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। NRC তে নাম আপডেট করার জন্য বা পশ্চিমবাংলায়, ত্রিপুরায়, ভারতবর্ষের যে কোনো প্রান্তে, কথা মতো যেটা জানা যাচ্ছে বন্ধুরা, পশ্চিমবাংলাতে এবং ত্রিপুরাতে প্রথম হবে আসামের পরে। আসামে এবং পশ্চিমবাংলা এবং ত্রিপুরা এই রাজ্যগুলিতেই এতটা পরিমাণে বাংলাদেশি ঢুকেছে, কারণ এগুলো বাংলাদেশের লাগোয়া তো, তাই এই আসামে তো হয়ে গেছে, কিন্তু পশ্চিমবাংলায় এবং ত্রিপুরাতেই একটু কিন্তু কঠিন নিয়মে কিন্তু NRC update করা হবে। তার জন্য একটার পর একটা স্টেপ নেওয়া হচ্ছে। CAA চালু হয়েছে, যেটা আবেদন করা যাচ্ছে, আপনারা আবেদন করতে পারবেন। এরপরে এখন আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক চালু হচ্ছে। একের পর এক আপডেট আসছে বন্ধুরা। এই বাংলাদেশী হিন্দু এবং মুসলিম তাদের তাড়ানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। যদি কোনো হিন্দু 1971 সাল 25শে মার্চের পরে ভারতবর্ষে এসে থাকেন, তাহলে তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব পেতে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে CAA তে আবেদন করা। সেখানে আবেদন করলে আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন, তাহলে আপনি ভারতের বাসিন্দা হয়ে যাবেন। কিন্তু যদি আপনি 1971 সাল 25শে মার্চের পরে এসে থাকেন ভারতবর্ষে, কোনো মুসলিম আপনি হয়ে থাকেন আর আপনি বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। এখানে আপনার আবেদন করার কোনো অপশন নেই, শুধুমাত্র হিন্দুরা আবেদন করতে পারবে। এবার দেখুন বন্ধুরা, এই সামনে মঙ্গলবারই বন্ধুরা একটি বৈঠক হবে, যে বৈঠকে ঠিক করা হবে যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক হবে কিনা এবং এটার প্রক্রিয়াটা কীরকম হবে সেটা কিন্তু আলোচনা করা হয়েছে। এবং এবার দেখুন বলছে, বিশেষ নজর দেওয়ার জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে 5টি বিষয়। বিধানসভা ভিত্তিক প্রত্যেক বুথের ভোটারদের সঙ্গে সংযোগ স্থাপন করে ভোটার তালিকা স্ক্রুটিনি করতে হবে। 2, অনলাইন আবেদনের মাধ্যমে যেসব ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদের উপর বিশেষ নজর দিতে হবে। 3, একই এপিক নাম্বার একাধিক নাম থাকলে সেগুলি নথিভুক্ত করতে হবে আলাদাভাবে। মানে যদি একই ব্যক্তির দুটি করে ভোটার কার্ডের নাম্বার থাকে বা ভোটার কার্ডের নাম্বার দুটি থাকে এক সেম সেম, তাহলে তার মানে যেটা নকল তা কিন্তু নয়, এটাকে ভালো করে দেখতে হবে। বাংলায় ভোট দেওয়ার অধিকারী যারা নন তাদের নামগুলিও আলাদাভাবে নথিভুক্ত করতে হবে বা করা যায়। ঠিক আছে, এখানে কিন্তু মূল কথা কিন্তু এটাই যে যারা যারা ভারতের নয়, এক কথায় বলতে গেলে তাদের নাম কিন্তু দেখতে বলা হয়েছে। যেসব নাম অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে জোর দিতে হবে সেগুলি ফের নথিভুক্ত করার জন্য। অনেকে দেখবেন ভারতীয় হয়তো 2-3 বছর বা 1 বছর ভোট দেয়নি, তার নাম কাটা গেছে, কিন্তু সে ভারতীয়, সেটাকে আবার লিঙ্ক করতে হবে বা যোগ করতে হবে। এবং এমনও রয়েছে যারা বাংলাদেশি, তাদের নাম কিন্তু বর্তমানে রয়েছে, ভারতীয়দের নাম কাটা গেছে। ঠিক আছে, তাই বন্ধুরা ভূত তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এপিক ও আধার সংযুক্তিকরণ নিয়ে মঙ্গলবার বৈঠকে নির্বাচন কমিশন মতামত চাওয়া হয়েছে দলগুলির কাছ থেকে। স্পষ্ট বলে দেওয়া হয়েছে, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ওই বৈঠকে ডেকেছেন, সেখানে স্পষ্ট করে বন্ধুরা বলে দেওয়া হয়েছে। বলেছে যে ভূতের বাসা রয়েছে অভিযোগ বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আধার কার্ডের মতো ভোটার কার্ডের মানে ইউনিক নাম্বার থাকবে একটা, ভোটার কার্ডের নাম্বার তো থাকবে, একটা ইউনিক নাম্বারও থাকবে।
ঠিক আছে, এই সমস্ত কিছু বলা হয়েছে এবং মতামত চাওয়া হয়েছে সমস্ত রাজ্য এবং দেশের যে পলিটিক্যাল পার্টি তাদের থেকে মতামত চাওয়া হয়েছে। আগামী 30শে এপ্রিলের মধ্যে মতামত চাওয়া হয়েছে। এরপরে ঠিক করা হবে যে আধার ভোটার কার্ড সংযুক্তকরণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হবে। তা বাস্তবায়িত করতে হলে কী রকম প্রক্রিয়া কি হবে এই নিয়েও কিন্তু বন্ধুরা আলোচনা হতে পারে মঙ্গলবার বৈঠকে। তো বন্ধুরা, একটি বড় আপডেট, এখানে অনেক বাংলাদেশিটা কমে যাবে, অনেক বাংলাদেশি ধরা পড়ে যাবে, অবৈধভাবে থাকা তাদেরকে ধরা হবে এবং যাদের নাম বাদ গেছে অন্যভাবে ভারতীয় হওয়ার পর তাদের নাম যুক্ত করা হবে এবং যারা ভারতীয় নন বাংলাদেশি তারা নাম ভোটার কার্ড তুলেছেন তাদের নামও কিন্তু বন্ধুরা বাদ দেওয়ার প্রক্রিয়া চালু হবে। কিভাবে কি করা হবে এটা নিয়ে কিন্তু বন্ধুরা আগামী মঙ্গলবার কিন্তু বৈঠক হবে। তো বন্ধু জানাবেন, আপনার মতামত জানাবেন, এটা কি ঠিক হচ্ছে কিনা বা আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.